আরে তোর আব্বা কাছে বিচারটা দেয়া লই।
তো ভিডিও করে লয়ে দে।
বাবা এই ভিডিও তুই কেউ দেয়াইস না। কি করস?
এই যে মাল বানাইতাছি।
তুই তারা মেয়ের ভূত না?
হ্যাঁ।
তোর এত বড় সাহস, তুই গাঞ্জা বানাইতেছস, এলাকা দূষিত করতেছস। খারা তোর আব্বা কাছে বিচারটা দেয়া লই।
আরে আব্বার কাছে বিচার দিবান তা আব্বার বিচার বিচার দিবান যে আব্বা তো বাড়িতেই নাই, মমি সিং গেছে গা, কার কাছে বিচার দিবেন আপনি?
তোর আব্বা মমি সিং গেছে তো কি হয়েছে, আইতো না? আইলে বিচারটা যাইবো।
ठीक है।
আচ্ছা যান যান, দেউন যাবো না, আমার বাপে আমার কি করে।
হ্যাঁ স্যার এত বড় সাহস, তার বাপের কাছে বিচার দিয়াম কইছি, তারপরে স্যার একটু ডরাইলো না। তারও তোর আব্বা আইলো মমি সিং থেকে, বিচারটা আমি দিয়ে দিয়াম। তোর একদিন কি আমার একদিন।
আরে যান যান, আমার বাপে আমার ডরায়, আমি বাপের ডরাই না। এ আয়া বলছে বিচার করতে, আমার বাবার কাছে বিচার দিব। সবার কিন্তু গু আছে, আমিও সুযোগ পাইয়া লই একদিন গুড়া সাফ করার ব্যবস্থা আমিও করবাম।
अच्छा।
পাইয়া লই একদিন।
এলাকার পোলাওয়ানি নষ্ট হয়ে গেছে, ছোট ছোট পোলাওয়ানে গাঞ্জা খায়, এলাকাটা দূষিত বানাচ্ছে। মেম্বারের কাছে একটা বিচার বয়া নিলাম।
Oh my God.
ওহ আগাটা ডেড হয়ে গেছে, দোয়ানের হাবি জাবি খাইয়া তোমাদের গ্যাস হয়ে গেছে।
বাইগান।
আহ ভালো হয়েছে, পেটটা ক্লিয়ার হয়েছে।
लेकिन एक सेकंड। এই রফিক চাচা না,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকে পাইছি।
माँ चूत गई।
আমার বাপের কাছে বিচার দিবা, আমার ফুটকিত গু, আজকে তোমার ফুটকিত গু পাইছি।
अच्छा।
এই গু আজকে দেশে বেহেরে দেখায়া তো ভিডিও করে লয়ে দেয়া।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
বারে বা। ও রফিক চাচা, হুইনা যাও হুইনা যাও।
কিসে ভাতিজা?
কি হলো চাচা, তুমি না আমার আব্বার কাছে বিচার দাও, বিচার দিছ?
না তোর আব্বার তো পাইছি না, তোর আব্বার ফাইল হই বিচার তো দিয়ে আমি। তুই মনে করিস না বিচার দিতাম না, বিচার এটা বই।
কও কি?
আচ্ছা বিচার দিও ভালো কথা, ঠিক আছে। তাহলে তোমার জিনিস দেখাই, তুমি জিনিস দাও, পরে বিচার দিও। এদিকে আও।
বাপরে।
কি চাচা বিচার কেমন দিবা?
বাবা এই ভিডিও তুই কেউ দেখাইস না, তুই যা করছস তা আমি কেউ কাছে কিছু কইতাম না, ঠিক আছে? কোনো বিচার দিয়ে দিতাম না, তোর বাপের কাছে বিচার দিতাম না, তুই ভিডিও কেউ দেখাইস না বাবা।
না না না, বিচার দেওয়ান লাগবো।
বাবা ভালো তাইস
আমি
না বাবা, আমি বিচারটা দিতাম না, তুই ভিডিও কেউ দেখাইস না বাবা।
না বিচার, তুমি বিচার না দিলে আমি ভিডিও দেখাই।
না না বাবা, বাবা সাহেব না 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 না
আমি তুমি আমি দাঁড়াও দাঁড়াও, আমি আবার ফোন দিয়েছি, করো।
না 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 ফোন this না, থাক থাক।
না তুমি আমার কাছে বিচার দাও। আরে বিচার দাও তুমি।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
হ্যালো দাদা মিয়া, আরে তোর কি ফুল জন্ম দিছস, আইতে গেল সালাম দে, যাইতে গেল সালাম দে, সোনার টুকরা একটা ফুল জন্ম দিছস রে, তো ফুলের কলি। ভালো তাইছা?
এই তো অনলাইনে আইছো, এখন যাও।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
ও মন্দি, যেমন কুত্তা তেমন মুগুর। আমার বুটকি গুমুস্তাইছিলা, তোমার বুটকি গুমুসে দিলাম।
ঠিক বলেছ।